সুপ্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী খোঁচাবাড়ি হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আর এ পর্বে আমরা জানার চেষ্টা করব মাংসের গরুগুলো, বড় বড় মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই খোঁচাবাড়ি হাটটি অনুষ্ঠিত প্রতি দুই দিন, সপ্তাহে দুই দিন, শনি এবং মঙ্গলবার।
নিয়মিত গরুর হাট বাজার ও কৃষি তথ্য পেতে চোখ রাখুন স্বপ্নীল টিভিতে।
চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। এটা বয়স কয় দাঁত ভাই?
ভাই চার দাঁত।
চার দাঁত। কত চাইছেন এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কয়মন আইডিয়া আছে এটা?
দশ বারো মন।
দশ থেকে বারো মণ। কত দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
দুশো ষাট পঁয়ষট্টি। আর কেমন টার্গেট আছে বেচা কিনার?
হ্যাঁ দিছে দিছে। পঁচাত্তর সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুটি নিয়ে, বিগ সাইজের এই গরুটি কি দর চলছে সেই তথ্য একটু জানার চেষ্টা করছিলাম। কি ভাইয়ের কি খামারের গরু নাকি?
না না, আমার কেনা খামারের গরু।
আচ্ছা আচ্ছা, সেটাই আর কি। কোথায় আপনার খামারটা?
এটা ভাই মানপুর।
ও আচ্ছা। তো কি এই যে আজকের হাটে তুলছেন গরুটা, বেচা কেনার যে অবস্থা তাতে কি মনে হচ্ছে বাজার
মোটামুটি
চলার মতো? আচ্ছা, এখানে একটি ক্রস দেখছি আমরা। এটা কি বয়স ভাই?
দুই দাঁত ভাই।
কত চাচ্ছেন এটা?
সাড়ে তিনশো আছে, তিনশো তিরিশ চার্জ।
তিনশো তিরিশ। কয় মণ আছে এটা?
হ্যাঁ ভাই,
কয় মণ আছে?
সাড়ে বারো মন আছে।
সাড়ে বারো। তো আজকের হাটের যে অবস্থা তাতে আসলে কি মনে হচ্ছে,
মানে চালান চালান দাম বলতেছে, লাভ কিছু
লাভ টিকছে না? মাংসের গরু যেগুলো, এগুলোতে বর্তমানে চাহিদা কেমন আছে?
চাহিদা এই রমজান মাস সামনে তো একটু চাহিদাটা একটু কম দেখা যাচ্ছে আজকে।
এখনো খামার পুঁজি গরুগুলোর চাহিদা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তিন লাখ দশ। আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুটি নিয়ে দরদাম শুনছি, বড় সাইজের মাংসের গরু। আর এদিকে কিছু গরু বেচা কেনা হয়ে গেছে ইতিমধ্যে। দেখি এখানে এটা কয় দাঁত মুরব্বী? কত চাচ্ছেন এটা? সাড়ে চার। কি সার না কি সারে তো না? আচ্ছা, সাড়ে চার চাইছেন উনি এটা। কয় মণ মাংস আছে এটাতে?
পনেরো মন ধরছি আমরা,
দুটাই দুটাই সাড়ে চার চাচ্ছেন।
সাত মন ধরেন,
দুইটার কি বয়স একই?
একই বয়স,
একই বয়স। আচ্ছা আচ্ছা, তো কত পর্যন্ত দাম দিচ্ছে?
সাড়ে তিন পর্যন্ত দাম দিচ্ছে।
সাড়ে তিনশো পর্যন্ত দাম দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা। আমরা এই গরু দুটো একটু দেখার চেষ্টা করি আপনাদের। দরদাম কি এদিকে চলছে? কি হয়ে গেল ভাই? হয়ে গেল? কত হলো?
চৌষট্টি।
এক চৌষট্টি। আচ্ছা, এক চৌষট্টিতে দিয়ে দিলেন ওটা। আর দেখি এদিকে আরেকটা আছে, তুলমূলক একটু ছোট। কয় দাঁত ভাই? কত বলছে এটা?
এটা বলছে একশো বত্রিশ।
একশো বত্রিশ। আচ্ছা আচ্ছা, কয় দাঁত ভাই?
একটা
কয় দাঁত ভাই?
দুই দাঁত,
কত চাচ্ছেন এটা?
একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর।
চাচ্ছি,
আচ্ছা, দুই দাঁতের গরু, একশো পঁচাত্তর চাওয়া দাম। ওজন কি আছে এটা?
ওজন সাত মন,
সাত মন। কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
দাম ক হাজার দেড়শো,
দেড়শো। বেচা কিনা আর কি টার্গেট আছে?
ওই যে পাঁচপান্ন ষাট।
পাঁচ পনেরো ষাট। আচ্ছা, আমরা দেখছি দর্শক, একে একে দেখার চেষ্টা করছি। এখানে মাংসের গরুগুলো কি দাম চলছে সেই তথ্য দিচ্ছি। আর এখানে অনেক খামার উপযোগী গরু আছে দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য। কত বলছে ভাই?
দাম তো চাচ্ছি ভাই দেড়শো।
আচ্ছা, কত পর্যন্ত দাম দিল? আচ্ছা, কয় মণ আছে ভাই এটা? পাঁচ মণ।
কত দাম দিল ভাই?
ভাই এটা পঁচিশ হাজার বলতেছে, আমি পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার ভাঙে বিক্রি করবো না।
লাস্ট পর্যন্ত তিরিশ?
হ্যাঁ, না ভাঙার সুযোগ আছে এক দুই হাজার।
না আর ভাঙার সুযোগ আছে? আর দুই হাজার আছে। ওজন কয় মণ আসবে এটা?
পঁচিশ ধরেন পাঁচ মন দশ মন, দশের কম হবে।
পাঁচ মণ, পাঁচের দশ কম হবে।
হ্যাঁ হ্যাঁ
লাস্ট কি কি পঁচিশ পর্যন্ত টার্গেট নাকি?
হ্যাঁ, লাস্ট না পঁচিশ বলছে।
পঁচিশ বলছে,
হ্যাঁ পঁচিশ বলছে, আমি লাস্ট তিরিশ হাজার চাইছি, এক দুই হাজার কম হইলেও দিয়ে দিব।
তিরিশ চাইছেন। ও আচ্ছা আচ্ছা, তার মানে পঁচিশ একটু পার হতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেয়ারফুল সাহেব, কি অবস্থা?
ভাই ভালো আছেন?
এই যে মুরব্বীকে আজকে নিয়ে আসছেন এদিকে, কি অবস্থা আজকের হাটে? নাকি একটু দাম বেশি, আমদানি বেশি হলো বা অনেকটা?
ভাইয়া বাজার একটু চোরা চোরাই এখন, যতদিন যে বাজার এখন চড়বে ভাই, মানে মাল প্রচুর কিন্তু বাজারও ছাড়তেছে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে শেষ বাজারে হবাই গরু ভাই একটা দুইটা না তিনটা গরু বোধহয় কিনছি এখন পর্যন্ত, এ পর্যন্ত এগারোটার সময় হাটে ঢুকছি,
বাজার ছাড়তেছে না, কে বলে? তাহলে দেখেন কি অবস্থা।
এই তিনটা মাল কিনছি। এখন এই টুকে টুকে মাল এখন আস্তে আস্তে কিনবো ভাই। এখন যাওয়ার পথে পাঁচশো এক হাজার কম পাবো আমরা।
না সেটা তো অবশ্যই।
একটা মাল চল্লিশ ভাঙে গেছিলাম, ওই মালটা নিয়ে নিল এক হাজার বেশি দিয়ে।
কয়টা টার্গেট আছে আজকে?
মোটামুটি আর বারো তেরো বারো তেরোটা আটটা মনে করেন তিনটা না চারটা হয়েছে, আর নয়টা।
কত থেকে কতর মধ্যে আজকে কিনবেন?
আমরা সর্বোচ্চ নিম্ন পঞ্চাশ আর পা ছাপান্ন, এরপর লাখের উপরে।
আচ্ছা, লাখের উপরে।
যে মালগুলো দেখে নাই ব্যক্তি।
মানে এগুলো কি সব আপনার খামার থেকে মাংস পর্যন্ত?
জি জি জি, মাংসের গরু আছে।
হ্যাঁ, মাংসের গরু আছে এখানে। আজকে কত পড়ছে তারপরে শুনি আমরা। খামার উপযোগী গরুগুলা যেগুলো যাবে আর তাজা মোটা করানো হবে।
ওরা একটা একটা নিছি এক লাখ ছেচল্লিশ, আর একটা বেলা নিছি এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা,
এর ভিতরে আছে মালগুলো দেখাবো। ওলা
পালা গরুগুলো কত মন যাচ্ছে আজকে?
ওলা ভাইয়া আঠাইশ তিরিশ তিরিশ হাজার টাকা, সাতাইশ উনত্রিশ হাজার টাকা মন করে তিরিশ হাজার।
আঠাশ তিরিশ। আর এই যে যেগুলো কিনলেন মাংসের গরু
এগুলা কইতাছে আঠাইশ হাজার,
আঠাশ হাজার পড়ছে এগুলোই।
এগুলো আঠাইশ হাজার টাকা পড়তেছে মনে হয়, তাও পাওয়া যাইতেছে না।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
জি ভাইয়া।
তো দাম আসলে প্রতিদিনই বাড়তি, আমরা যেটা লক্ষ্য করছি। এইরকম একটা অবস্থা বা মধ্যে যারা গরু আসলে কেনাকাটা করতেছেন, বর্তমান দিনগুলোতে বাজারে কোনো কমতি আমরা দেখছি না। ভাই জোড়ায়
দাম বলছে পঁয়ষট্টি সত্তর ভাঙতে কয়।
দুশো ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটার বয়স কি দিন আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। দুইটা কি ওজন সেম আছে?
হ্যাঁ, দুটো
কতটুকু হবে ওজন দুইটা মিলে?
দশ মন প্লাস।
দশ মণ প্লাস। তার আর কত দূরে টার্গেট কি?
সত্তর লাগে আমাদের,
সত্তর লাগে।
সত্তর হলে ছেড়ে দেবো।
আচ্ছা, সত্তর হলে ছেড়ে দেবেন। আমরা দেখছি এই দুটা সাইওয়াল জাতের এবং এগুলো কিন্তু অনেকটা লোড আছে। ওজন সম্পর্কে আপনারা শুনছেন ইতিমধ্যে।
চাহিদা কেমন ভাই?
হালে দাম বলতেছে দুশো ষাট পঁয়ষট্টি, আমাদেরকে পঁচাত্তর লাগে।
চাহিদা কেমন আছে আজকে?
চাহিদা ভালো আছে
চাহিদা মোটামুটি আছে। দামে কি কমন আছে না বাড়তি?
মোটামুটি আর কি, এক বাজার এখন বাড়তি একটু আছে আর কি।
বাড়তি আছে। কোন হাটে বাজার আসলে খুব একটা কম নাই দর্শক, আমরা যেটা দেখছিলাম এবং দেখাচ্ছি আপনাদের, গরু হাটগুলোতে সচরাচর বাজার কমতি নাই এবং বৃদ্ধির দিকে।
দেখি চেষ্টা করি।
আচ্ছা, চার দাঁত না?
হ্যাঁ,
কত দাম দিচ্ছে একবারে?
দাম দিচ্ছে তিরিশ পঁচিশ,
তিরিশ পঁচিশ। আর কেমন কি আপনার টার্গেট আছে?
আমার টার্গেট পঁয়ত্রিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ পর্যন্ত। কি এটার সাথে আপনি আছেন? আপনি আছেন এটার সাথে? বয়স কি এটার?
আগর।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এখনো দাঁত হয়নি, এটা এখন লোড হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।